বাগানে শুশনি শাক হয়েছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমি শুশনি শাকগুলো তুলে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এবার আমার শাক তোলা হয়ে গেছে, শুশনি শাক। আর আপনারা, আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই দেখুন, এই যে শুশনি শাক তুলে নিয়ে যাচ্ছি, আজকে রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্না করে যাওয়া যাক, রান্না শুরু করতে। দেখুন বন্ধুরা, এভাবে আমি শাকটাকে বেছে নিচ্ছি, দেখতে থাকুন। পরিষ্কার শাক, কিছু নেই, আমি একটু বেছে নিচ্ছি, নিয়ে এবারে আমি কেটে নেব। কেটে আমি এই যে দেখুন কেটে নিচ্ছি। এইভাবে শাকটাকে কেটে নেব, কেটে আমি ফিরে আসছি। এবার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসবো। ভালো করে এগুলোকে ধুয়ে, শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। গেছে, এবার আমি রান্নাঘরে যাচ্ছি। বন্ধুরা, এবারে উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মতন নুনটাও দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, শাকটা সিদ্ধ হতে হতে আমি এই যে শুকনো লঙ্কা আর রসুনটা থেতো করে নিচ্ছি।
আর আমার রসুন আর শুকনো লঙ্কা থেতো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তুলে নিচ্ছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে দেখছি শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, জলটা মরে যাক। দেখুন এবার আমার নাড়ানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি। এই যে রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার রসুন ভাজা হয়ে গেছে, আমি শাকটাকে যে সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার আমি শাকটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে শাককে ভেজে খেতে হয়। বন্ধুরা এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এইভাবে শুশনি শাককে ভেজে খাবেন ভাতের সঙ্গে, পান্তার সঙ্গে, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে এসেছি। দেখুন শাকটা কি সুন্দর হয়েছে, দেখুন ভাজাটা।